পাঠশালা খুলেছিলাম আমরা দুজন, তাই জঙ্গলে বেঁচে নাই কোনো বাচ্চা এখন। তাড়াতাড়ি পালাতে হবে এবার, ধরা পড়ে গেলে হব বাঘের খাবার। অনেক দিন আগেকার কথা, এক ঘন জঙ্গলের মধ্যে একটি গুহায় দুটি শেয়াল থাকতো। একজনের নাম ছিল মিসকে আর আরেকজনের নাম ছিল সুসকে। আর তারা দুজনেই একে অন্যের প্রাণ ছিল। এক কথায় যাকে বলে প্রাণের বন্ধু ছিল তারা দুজন। যা করতো একসাথেই করতো, একসাথে খেত, একসাথে শিকার করতো, একসাথে ঘুমোতো, যা করতো সব সময় একসাথেই করতো। দুই বন্ধুর মধ্যে খুবই মিল ছিল। এরপর এক দুপুরবেলায় মিসকে এসে শুষ্ককে বলল,
আরে কি হলো রে ভাই, তুই কি আজ শিকার করতে যাবে না নাকি? এদিকে তো আমার পেটে ছুঁচো ডল দিচ্ছে রে। আরে ভাই তুই কি বলিস, শিকারে যাব না সে কি আর হয়? শিকারে না গেলে আমরা খাবোটা কি? আমি এই তো একটু জিরিয়ে নিলাম, এক্ষুনি যাব শিকার করতে। আজ দুজন মিলে কিছু একটা শিকার করতেই হবে। হ্যাঁ ভাই, সত্যি অনেকদিন হরিণের মাংস খাওয়া হয় না, আজ ভাবছি একটা হরিণই শিকার করব, কি বলিস? আরে নিশ্চয়ই ভাই, তোর যখন হরিণের মাংস খেতে মনে চাইছে তবে আজ হরিণের মাংসই খাবো। চল তবে ভাই, আর দেরি করব না, এক্ষুনি বেরিয়ে পড়ি।
এই কথা বলে মিসকে ও সুসকে দুজন মিলে শিকারের খোঁজে বেরিয়ে পড়ল। এইভাবে বেশ কিছুক্ষণ হেঁটেও তারা কোনো শিকারের দেখা পেল না। তখন মিসকে বলল,
না কি রে ভাই, সেই কখন থেকে তো আমরা হেঁটেই চলেছি, আজকে কি কোনো শিকার টিকার পাবো না নাকি? এখন পর্যন্ত তো একটা চোখে ইঁদুরও পড়লো না রে, আজ মনে হয় না খেয়েই থাকতে হবে। আরে ভাই তুই এক্ষুনি ধৈর্য হারাস না, চল আর একটু সামনে গিয়ে দেখি, আজ নিশ্চয়ই আমরা শিকার পাবো। আচ্ছা বেশ, তবে চল আর একটু এগিয়ে দেখি।
এই বলে তারা দুজন আবারও হাঁটতে শুরু করলো। আর কিছুক্ষণ হাঁটতে তারা দুজন দেখতে পেল একটি হরিণ একটা খোলা জায়গায় ঘাস খাচ্ছে। আর ওই হরিণটিকে দেখে মিসকে বলল,
আরে ওই দেখ ভাই, ওই হরিণটাকে দেখতে পাচ্ছিস? দেখ কি নিশ্চিন্তায় ঘাস খাচ্ছে। এই সুযোগ যেভাবেই হোক দুজন মিলে ওই হরিণটাকে ধরতেই হবে, কোনো ভুল করলে চলবে না, একটু ভুল হলেই কিন্তু হরিণটা পালিয়ে যাবে। আরে ভাই তুই কোনো চিন্তা করিস না, আমরা দুজন মিলে ঠিকই হরিণটাকে ধরতে পারবো।
এই কথা বলে তারা দুজন দৌড়ে গেল হরিণটিকে ধরার জন্য, কিন্তু হরিণটা বুঝতে পেরে ছুটতে পালিয়ে গেল। আর তখন মিসকে বলল,
এই যা, হরিণটা তো পালিয়ে গেল রে ভাই, এখন কি করব? এখন আর কি করা যাবে ভাই, ওর পায়ে যা দৌড়, দেখ কতটা দূরে চলে গেছে, ওকে আর ধরা যাবে না। আজ মনে হয় আমাদের রাতে না খেয়েই থাকতে হবে। না রে ভাই, এভাবে আর হবে না। বনের সব পশুই খুবই চালাক হয়ে গেছে, ওদের ধরা আর মুখের কথা নয় রে। তাই দুবেলা খেয়ে পরে বাঁচতে হলে আমাদের কোনো মতলব খুঁজে বের করতে হবে বুঝলি, যাতে করে আমাদের আর কষ্ট করে শিকার করতে যেতে হবে না, উল্টে শিকার নিজেই আমাদের কাছে ধরা দেবে। বাহ, এমন হলে তো খুবই ভালো হয় রে ভাই, কিন্তু এ আবার সম্ভব নাকি? শিকার তো আমাদের দেখে এমনিই ভয়ে পালিয়ে যাবে, তাহলে তারা আবার আমাদের কাছে কেন আসবে বলতো? আরে ভাই, তুই ভুলে যাস না, আমরা শেয়াল, আমরা কিন্তু শেয়াল পণ্ডিত নামেই জঙ্গলে পরিচিত। সবাই আমাদের পূর্বপুরুষদের পণ্ডিত বলেই জানে। তাই আমি ভাবছিলাম যদি আমরা দুজন মিলে এই জঙ্গলে একটি পাঠশালা খুলি তাহলে কেমন হয় বলতো? আরে ভাই, তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমরা এই জঙ্গলে পাঠশালা খুলে করবোটা কি শুনি? না, তোর দেখছি মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই, মাথায় কি তোর শুধু গোবর ভরা নাকি? আরে ভাই, যদি আমরা জঙ্গলে পাঠশালা খুলি আর পুরো জঙ্গলে এটা ভাইরাল করে দিই যে আমাদের পাঠশালায় সবাইকে জ্ঞানের শিক্ষা দেওয়া হয়, বুদ্ধির শিক্ষা দেওয়া হয়, তাহলে বনের সব পশু নিজেদের ছোট ছোট কচি কচি বাচ্চাদের আমাদের পাঠশালায় জ্ঞান নিতে পাঠাবে, আর তখন আমরা তাদের ধরে ধরে খাবো। কি এবার বল, বুদ্ধিটা কেমন দিলাম? ওহ সত্যি ভাই, এই বুদ্ধিটা তুই দারুণ বার করেছিস। এভাবে করতে পারলে আমাদের আর কষ্ট করে শিকার করতে হবে না, আর না খেয়েও থাকতে হবে না।
এরপর মিসকে ও সুসকে দুজন মিলে একটি পাঠশালা খুলে ফেলে। আর তারপর মিসকে বলে,
এই যে আমাদের পাঠশালা একদম রেডি, এবার শুধু জঙ্গলে ভাইরাল করে দিতে হবে যে আমরা দুজনে জঙ্গলে এই পাঠশালা খুলেছি, দুইশেয়ালেরপাঠশালা। ব্যাস, একবার এটা ভাইরাল করতে পারলেই তখন আর আমাদের কোনো চিন্তা থাকবে না। কিন্তু ভাই, আমরা যদি নিজেরাই এই কথাটা ভাইরাল করতে যাই তাহলে তো সবাই খারাপ ভাববে রে। সবাই ভাববে যে এরা নিজেরাই পাঠশালা খুলে আবার নিজেরাই প্রচারে বাড়িয়েছে, তারা মনে করবে যে এদের কোনো কুমতলব আছে। তাই এটা আমাদের অন্য কারোর দ্বারাই জঙ্গলে প্রচার করে দিতে হবে। আরে ভাই, তুই কোনো চিন্তা করিস না, ওই দেখ পিছনে ঘুরে দেখ, ওই গাছটায় ওই বকটিকে দেখতে পাচ্ছিস তুই? ও ব্যাটা আমাদের কথা সব লুকিয়ে লুকিয়ে শুনছে, আর ওই আমাদের সব কাজ করে দিবে, আমাদের কোনো চিন্তা করতে হবে না। চল ভাই, এখন আমরা দুজনে গুহার ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিই।
এদিকে এই সব শুনে বক উড়ে চলে গেল সেখান থেকে।
আর এরপর বক উড়তে উড়তে দেখতে পেল হাতিকে। আর হাতিকে বক গিয়ে বলল,
আরে হাতি দাদা, শুনছো তুমি? আরে ও হাতি দাদা, একটু শোনো না।
আরে বক যে, তা কি ব্যাপার, এত ডাক হাঁক করছো যে?
আরে হাতি দাদা, তুমি কি জানো আমাদের জঙ্গলে পাঠশালা খুলে ফেলেছে গো।
পাঠশালা? পাঠশালা আবার এই জঙ্গলে কে খুললো?
আরে হাতি দাদা, পাঠশালার অন্য কেউ খুলেনি গো, খুলেছে আমাদের ওই মিসকে আর ছুসকে।
ও তাই নাকি? তা অবশ্য ওরা তো শেয়াল, না মানে শেয়াল পণ্ডিত, ওরা পাঠশালা খুলতেই পারে। যাক, তুমি একটা ভালো সংবাদ দিলে গো। এখন আমিও আমার ছেলেকে পাঠাবো ওই পাঠশালায়, যাতে ওরা কিছু শিখতে পারে আর একটু জ্ঞান নিতে পারে। আমি চাই না সবাই ওকেও আমার মতো মাথা মোটা হাতি বলে ডাকুক। যাই হোক, এখন আমি আসি গো, পরে কথা হবে।
এই বলে বক সেখান থেকে চলে গেল আর হাতিও সেখান থেকে চলে গেল। আর এভাবেই বক ও হাতির মুখে মুখে পুরো জঙ্গলে দুই শেয়ালের পাঠশালার কথা ছড়িয়ে পড়ল। আর এরপর এই খবর পৌঁছে গেল বনের রাজা বাঘের কানে। আর বাঘ মশাই তখন তার গিন্নিকে বলল,
ও গিন্নি, তুমি কি শুনেছ আমাদের জঙ্গলে দুই শেয়াল পাঠশালা খুলেছে? আবার তাদের পাঠশালার নাম কি নাও দুই শেয়ালের পাঠশালা রেখেছে।
হ্যাঁ গো, আমি শুনেছি। সকালে আমি নদীতে পানি খেতে গিয়েছিলাম, তখন আমার হরিণ বউয়ের সাথে দেখা হয়েছিল, আর সেই আমায় এই দুই শেয়ালের পাঠশালার সম্পর্কে বলে। তা হ্যাঁ গো, তুমি আবার আমাদের ছানাটাকে ওই দুই শেয়ালের পাঠশালায় দিয়ে আসার কথা ভাবছো না তো?
তুমি ঠিকই ধরেছ গিন্নি, আমি ঠিক এইটাই চিন্তা করছি। বনের সবাই তাদের ছানাদের দুই শেয়ালের পাঠশালায় রেখে আসছে পড়াশোনা করানোর জন্য।
আর আমি কিনা এই বনের রাজা হয়ে আমার সন্তান মূর্খ হয়ে থাকবে, এটা কি মানা যায় বলো গিন্নি? তাই আমি ভাবছিলাম যদি আমাদের রাজকুমারকে ওই দুই শিয়ালের পাঠশালায় শিক্ষা নিতে পাঠাই তাহলে কেমন হয় বলো তো রানী?
না না, এর কোনো দরকার নেই। আমাদের ছেলে যেমন আছে অনেক ভালো আছে। আমি ওই দুই শিয়ালকে একদমই বিশ্বাস করি না। কে জানে পড়াশোনার নাম করে আমাদের ছেলের আবার কোনো ক্ষতি করে ফেলবে কিনা।
ওহো রানী, তুমি শুধু শুধু এত চিন্তা করছো। আরে বাবা, আমি হলাম এই জঙ্গলের রাজা। ওই ব্যাটা শেয়ালের বুকে এত সাহসী নেই যে ও আমার ছানার কোনো ক্ষতি করবে।
তুমি শুধু শুধু চিন্তা করছো রানী, তুমি যা ভাবছো এমন কিছুই হবে না। তুমি আমার উপর একটু বিশ্বাস রাখো।
আচ্ছা বাবা, বেশ বেশ, তুমি যখন আমার কোনো কথাই শুনবে না তাহলে যাও, দিয়ে এসো আমাদের ছানাটাকে।
আরে রানী, তুমি কি এখনো রাগ করে থাকলে নাকি? আরে বাবা, ভয়ের কিচ্ছু নেই রে। আমি নিজে গিয়ে আমাদের ছেলেকে রেখে আসব, আবার আমি নিজে গিয়ে প্রতিদিন নিয়েও আসব। তুমি আর রাগ করো না রানী, ছেলেটাকে একটু পড়াশোনা শিখতে দেয়া ভালো, নইলে তো ও আমাদের মতোই মূর্খ হয়ে থাকবে। তুমি কি সেটা চাও বলো?
না গো, আমিও চাই না আমাদের ছেলেটা অশিক্ষিত হয়ে থাক। তুমি যাও, আমাদের ছেলেটাকে পাঠশালায় রেখে আসো।
এই কথা বলে বাঘ নিজের ছেলেকে নিয়ে শেয়ালের পাঠশালার উদ্দেশ্যে রওনা দিল। আর কিছুক্ষণ পর বাঘ শেয়ালের পাঠশালায় পৌঁছে গেল। আর বাঘ শেয়ালকে ডেকে বলল,
কিরে শিয়াল, তোরা দুজন তো দেখছি খুবই ভালোই পাঠশালা খুলেছিস, তা আমার ছেলেটাকে কি একটু পড়াবি না?
আরে বাঘ মামা, তুমি যে কি বলো, আমার পাঠশালায় তোমার ছেলেকে পড়াবো না এটা কি হতে পারে? তুমি হলে এই জঙ্গলের রাজা, তার উপর আবার আমার মামা, আর তোমার ছেলেকে পড়াবো না এ কখনো হয়? তুমি রেখে যাও তোমার ছেলেকে।
বাহ, সত্যি বলছিস শেয়াল? তাহলে বেশ, এই রইলো আমার ছেলে, আর আমি চললাম। বিকেলে পাঠশালা ছুটি হলে আমি ওকে নিয়ে যাব, কেমন?
এরপর বাঘ নিজের ছেলেকে শেয়ালের পাঠশালায় রেখে সেখান থেকে চলে যায়। এরপর কিছুক্ষণ পরে মিসকে শেয়াল সিসকেকে বলল,
শোন ভাই, আর এইসব পাঠশালা পাঠশালা খেলতে ভালো লাগছে না। এখন চল একে একে সবাইকে খেয়ে সাবার করে ফেলি। আমি ওই গাছের পেছনে গিয়ে দাঁড়িয়ে আছি, তুই একে একে সবাইকে নিয়ে আয়, একে একে সবাইকে খেয়ে ফেলবো।
আর এই বলে মিসকে চলে গেল গাছের পেছনে, আর সিসকে একে একে সবাইকে ওই গাছের পিছনে নিয়ে যেতে লাগলো। প্রথমে হরিণ ছানাকে নিয়ে গেল আর গাছের পিছনে নিয়ে গিয়ে তাকে খেয়ে ফেললো। এরপর একে একে সবাইকে নিয়ে গেল। আর দুজন মিলে তাদের মেরে খেতে থাকলো। আর এরপর সবাই শেষ হয়ে যায়, থেকে যায় শুধু বাঘের ছানা। আর তখন মিসকে সিসকেকে বলল,
কিরে, তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন? যা, এবার যে আছে তাকে নিয়ে আয়।
কি বলছিস ভাই, সবাইকেই তো খেয়ে ফেললাম, আর তো কেউ নেই, এখন শুধু ওই বাঘের বাচ্চাটাই বেঁচে আছে। তাহলে যা, ওই বাঘের ছানাটাকেই নিয়ে আয়, ওকেও ছাড়বো না, ওকেও খেয়ে ফেলবো। জীবনে আর কখনো কি বাঘের মাংস খেতে পারবি না? কখনো খেয়েছিস? আজ সুযোগ পেয়েছিস, খেয়ে নে। আহ, বাঘের মাংসর কি স্বাদ, আজ তা বুঝতে পারবো। কি বলছিস তুই ভাই, বাঘের বাচ্চাটাকে খেলে বাঘ মামা কি আমাদের ছেড়ে দেবে ভেবেছিস? সে তো আমাদের তাজা গিলে ফেলবে রে। ধুর বেটা, বাঘ মামা আমাদের ধরতে পারলে তো খাবে। এই বেটা বাঘের ছানাকে খেয়ে আমরা এই জঙ্গল থেকে চম্পট দিব। এখন তুই যা, ওই বাঘের ছানাটাকে ধরে নিয়ে আয়, ওকেও খেয়ে ফেলি।
এই বলে সিসকে বাঘের ছানাটাকেও নিয়ে গেল সেই গাছের পেছনে, আর দুজন মিলে বাঘের ছানাটাকে মেরে খেয়ে ফেললো। আর এরপর মিসকে বলল, পাঠশালা খুলেছিলাম আমরা দুজন, তাই জঙ্গলে বেঁচে নাই কোনো বাচ্চা এখন। তাড়াতাড়ি পালাতে হবে এবার, ধরা পড়ে গেলে হব বাঘের খাবার। এই বলে দুই শিয়াল সেখান থেকে পালিয়ে গেল। এদিকে বিকেল হলে বাঘিনী বাঘকে বলে,
কি গো, বিকেল তো হয়ে গেল, তুমি কি আমাদের ছেলেকে নিয়ে আসতে যাবে না নাকি?
আরে রানী, তুমি কোনো চিন্তা করো না, আমার মনে আছে যে আমাকে পাঠশালায় যেতে হবে ছেলেকে নিয়ে আসতে। আমি এক্ষুনি যাচ্ছি, তুমি খাবার রেডি করো।
এই বলে বাঘ চলে গেল শেয়ালের পাঠশালায়। আর এরপর বাঘ পাঠশালায় পৌঁছে দেখল তার মতোই বাকি সবাইও পাঠশালায় গিয়ে হাজির, আর সবাই
চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। আর এই দেখে বাঘ এগিয়ে গেল, আর সে গিয়ে দেখলো।